সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্বন্ধে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চেয়েছেন, সেই সম্পর্কে আমি আজকে আলোকপাত করব। প্রথম হলো, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে নাগাদ হতে পারে? পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ দশ দিন পর হতে পারে, এমনটি আমাদের <clears throat> নীতিমালাতে বলা রয়েছে। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগে যখন প্রতিষ্ঠান থেকে শূন্য পদে ই-রিকুইজিশন সংগ্রহ করা হয়েছিল, সেখানে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে দশ দিন মধ্যে রেজাল্ট দিতে হবে। প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে প্রার্থীদের করণীয় কী? প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশনের জন্য তার জিমেইল কিংবা মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেটা দিয়ে আপনার পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। চূড়ান্ত সুপারিশ দেওয়ার পরে প্রার্থীরা কত দিনের মধ্যে যোগদান করতে হয়? চূড়ান্ত সুপারিশ দেওয়ার মধ্যে তৃতীয় এবং চতুর্থ গণবিজ্ঞপ্তির আলোকে এক মাসের মধ্যে, অর্থাৎ ত্রিশ দিনের মধ্যে যোগদান করতে হয়। আরেক ভাই প্রশ্ন করেছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমি সুপারিশ চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হলে যদি যোগদান না করি, সেক্ষেত্রে আমার কি কোনো আইনত সমস্যা হবে? জি না, আপনার কোনো আইনত সমস্যা হবে না। এক ভাই প্রশ্ন করছেন যে যারা ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী ইন্ডেক্স পাওয়ার পরও তথ্য গোপন করে আবেদন করছে, তাদের বিষয়ে এনটিআরসি কি গ্রহণীয় হবে? বিষয়টি আমি আপনাদের সুস্পষ্টভাবে বলে দিই। আমি নিজেও একজন ইন্ডেক্সধারী, আমি এবার গণবিজ্ঞপ্তিতে আবেদন করিনি। তবে আমার নিজ জেলা জামালপুর জেলাতে প্রায় তিন চারটি শূন্যপদ ছিল, আশা করা যায় করলে হলেও হতে পারে। তারপর আমি করিনি, কারণ ইন্ডেক্স পড়ে গেছে। আমরা আইন এবং আদালতের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল বিধায় এবং বাংলাদেশে প্রচলিত আইনকে ভয় পাই বিধায় আমরা আবেদন করিনি। তবে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে তৃতীয় গণবিজ্ঞপ্তির অনেক ইন্ডেক্সধারী প্রার্থী আবেদন করে তারা বেশ কিছু প্রতিষ্ঠানে যোগদান করেছে। এই বিষয়ে সাংবাদিকরা বিভিন্ন রিপোর্ট করলেও তাদের বিরুদ্ধে এনটিআরসি কিংবা শিক্ষা মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নেয়নি। তো সেই হিসেবে ওই ওই অবস্থান চিন্তা করে অনেকে ইন্ডেক্সধারী এবারও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। তবে বিষয়টি এবার একটু ভিন্ন। এবার আবেদন করলে আপনার আবেদন বাতিল হতে পারে এবং পরবর্তী প্রতিষ্ঠানে ইন্ডেক্সও আপনার বাতিল হতে পারে বলে এমনটি জানিয়েছেন এনটিআরসির নিয়োজিত কয়েকজন কর্মকর্তা।
তো যাই হোক, পরে আরেকটি বিষয় বলি যে মাধ্যমিক ভোকেশনালে যুক্ত হওয়া ভালো না সেসিপ ভোকেশনালে যুক্ত হওয়া ভালো? আমি বলবো ভাই, একটু দূর হলেও সেসিপ ভোকেশনালে যুক্ত হওয়া ভালো। আরেক ভাই বলেছেন যে স্কুলে যোগদান ভালো না মাদ্রাসায় যোগদান ভালো? আমি বলবো অবশ্যই স্কুলে যোগদান ভালো। কলেজের ক্ষেত্রে বিএম কলেজ ভালো নাকি মাদ্রাসা ভালো না জেনারেল কলেজ ভালো? আমি বলবো ভাই, জেনারেল কলেজ সবচেয়ে ভালো, তারপরে মাদ্রাসা যেগুলো রয়েছে আলিম দাখিল সেগুলো, তারপরে রয়েছে কারিগরি। এ পর্যন্ত কতটি কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে? একচল্লিশটি স্বতন্ত্র এবং সংযুক্ত কারিগরি স্কুল এবং কলেজ মিলে জাতীয়করণ হয়েছে এবং সাতশো প্লাস মাধ্যমিক বা মাউশির অধীনস্থ স্কুল কলেজ জাতীয়করণ হয়েছে। কোনো মাদ্রাসা গত ষোলো বছরে জাতীয়করণ হয়নি। তারপরে আরেক ভাই বলছেন যে বাধ্যতামূলক কারিগরি শিক্ষা পঁচিশ ছাব্বিশ নিয়ে কিছু বলেন। বাধ্যতামূলক কারিগরি শিক্ষা বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, যে কোনো প্রতিষ্ঠানে যদি পড়েন, তাহলে যাদের জীবন ও জীবিকা বই রয়েছে সেই বইটি কারিগরি শিক্ষার বইয়ে রূপান্তরিত হবে এবং এই বইতে যে কোনো একটি বিষয় বাধ্যতামূলক সবাইকে পড়তে হবে, অর্থাৎ নবম দশম শ্রেণীতে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে যেহেতু নতুন কারিকুলাম বাস্তবায়িত হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তি আমার সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং, এখন যেহেতু আমার কমার্স নেই, তবে সেক্ষেত্রে আমার কি হবে? সেক্ষেত্রে আমি বলবো ভাই, যে পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে অ্যাকাউন্টিং সাবজেক্টটা যুক্ত থাকবে সে পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারেন। তারপরে আপনাকে যে কোনো একটি সাবজেক্টে হয়তো ক্লাস নিলেও নিতে পারে। তো যে পর্যন্ত আপনার শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে, সার্কুলারে যদি আপনার অ্যাকাউন্টিং সাবজেক্ট থাকে, কমার্সের সাবজেক্ট, যেহেতু এখন কমার্স নেই, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর কোথায় ক্লাস নেবে সেটা হলো তাদের বিষয়। কিন্তু যদি সার্কুলার অ্যাকাউন্টিং না লেখা থাকে উনিশতম শিক্ষক নিবন্ধনে, তাহলে আপনারা আর আবেদন করার সুযোগ নেই। মাধ্যমিক শিক্ষায় আপনাদের চাকরির স্বপ্ন এখন স্বপ্নই থেকে যাবে। তাই আমি আপনাদের বলবো যে আপনাদের যারা ছোট ভাই রয়েছে, একচল্লিশ সালের মধ্যে দেশে ধাপে ধাপে কারিগরি শিক্ষার সুদূর প্রসারী হবে। তো সেই হিসেবে সেসিভুক্ত দশটি ট্রেডে এসএসসি ভোকেশনালে আপনাদের ছোট ভাই ছোট বোনদের ভর্তি করান অথবা আপনার সন্তানকে ভর্তি করান। এই সেসিভুক্ত দশটি ট্রেডের বাহিরে ভর্তি করাবেন না। এবং একটি বিষয় লক্ষ্য রাখবেন যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যদি বাড়ির কাছে থাকে তাহলে সেগুলোতে এসএসসি পাশ করান কারিগরিতে, সেগুলো আর এমপিওভুক্ত স্কুল কলেজে ভর্তি করাবেন না। একটু দূর হলেও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে ভর্তি করালে এটা অনেক অনেক কোন সুযোগ সুবিধা পাবে। আসলে মানুষ কারিগরি শিক্ষা সম্পর্কে জানে না, আর কারিগরি শিক্ষায় আমি শুধুমাত্র আপনাদের মধ্যে দুই চারটা কথা বলার একটু চেষ্টা করি, আর কেউই নেই, বা মাধ্যমিক এমপিওভুক্ত যে কারিগরি প্রতিষ্ঠান, তো এই বিষয়গুলো আপনারা দেখবেন। তারপরে বলছে যে পলিটেকনিক পাশ করে কতটি বিষয়ে নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়? আশা করা যায় মোটামুটিভাবে একুশটি বিষয়ে নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়, যেমন agro based food, general electronics, automotive, building maintenance, construction, computer, dress making বা apparel manufacturing, basic farm machinery, fish culture and breeding, food processing and preservation, poultry farming, bearing সহ আপনার আর্কিটেকচার ড্রাফটিং উইথ ক্যাট, মোট একুশটি বিষয়ে পলিটেকনিক পাশ করে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন এবং যারা ইন্টার পাস রয়েছেন তারাও শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। আর পঞ্চম গণ বিজ্ঞপ্তি সম্বন্ধে আরেকটি বিষয় বলি, যে আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠান সম্বন্ধে আপনারা যদি না খোঁজ রেখে বা কোনো ভুল পদে সুপারিশ পান তাহলে সেখানে ক্লাস না নিয়ে এনটিআরসির পিছনে দৌড়াবেন, তাতে আপনার উপকার হবে। আর আপনি যদি ক্লাসে ব্যস্ত থাকেন তাহলে আপনার কিন্তু কোনো উপকার আসবে না। অর্থাৎ ভুল পদে প্যাটার্ন জটিলতা বা কোনো সমস্যা হলে অবশ্যই এনটিআরসি দিয়ে লিখিত অভিযোগ দেবেন এবং সেখান থেকে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে। এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।